কি ব্যাপার হচ্ছে কি এই চুপ করে সবাই চুপ বসো সবাই কি শুরু করেছো হ্যাঁ এই সবাই শুনো তোমাদের আজকে গরুর রচনা পরে আসার কথা ছিল সবাই কি পরে এই কি করতেছিলাম মানে আমার খাতা খুঁজে পাচ্ছি না তো তাই ওর কাছে দেখছি যেটা আমার খাতা কিনা এই তুমি খাতা নিয়েছো স্যার ও না মিথ্যা কথা বলছে আসলে সে খাতাই আনেনি আচ্ছা আমি বুঝতে পেরেছি বসো তুমি বলটু তুমি আমার সাথে ভাদ্রামি করো আজকে তোমাকে আমি বুঝাবো কত ধানে কত চাল একটা শর্তে তোমাকে আমি মাফ করতে পারি তুমি যদি সবার সামনে গরুর রসটা গর্ব করে বলে দিতে পারো তাহলে তোমার সব শাস্তি গরু একটি গৃহপালিত পশু কিন্তু এরা গৃহপালিত পশু হলেও গৃহেদের পাওয়া যায় না তবে কুরবানির সময় হাতে অনেক গরু ওঠে কুরবানি মানে কুরবানি মানে নতুন নতুন জামা কাপড় কিনে আনা ছাড় দেখান কেমন করছে তা বুকে বলছি জামার জন্য জন্য চারটা কাপড় না কিনে দিলে আমি ইট করব না আর আম্মু বলেছে ঈদে ডিপ ফিজ না কিনে আনলে নানর বাসা চলে যাবে তবে আমার ইচ্ছে বরণ হলো না আর ঈদের সময় গরুর নোস খাবো আর সারকে দিব তোমরা যারা বল্টোর মতো ক্রিয়েটিভ ভাবে গরুর গল্প বলতে চাও